ধর পায়ে।
হ্যালো ফ্রেন্ড, আমার GM football training online 91-এর পক্ষ থেকে আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এটাও এই বিদ্যানগর কোচিং সেন্টারের আন্ডারে প্র্যাকটিসটা চলছে, সেই প্র্যাকটিসটা তোমাদের সামনে তুলে ধরেছি। অর্থাৎ এই প্র্যাকটিসে তুলে ধরেছি চিপ, লম্বা বল চিপ করা। কীভাবে লম্বা বল চিপ, যাদের লম্বা বল চিপ হয় না তারা এইভাবে প্র্যাকটিসটা করো, তাদের লম্বা বল চিপটা হয়ে যাবে। দেখো একটা বল প্লেয়ার তোমাকে বল নামিয়ে দিচ্ছে, সেই বলটাকে চিপ করতে হয়। সেটা এই প্র্যাকটিসটা না করলে পরে কোনোদিন হবে না। তুমি হট করে স্টেজে গিয়ে স্টেজ মেকআপ করবে তা হবে না, কারণ ফুটবলে হচ্ছে প্র্যাকটিসের উপর সব নির্ভর করে। তুমি এই যে প্র্যাকটিসগুলো দেখাচ্ছি, এই প্র্যাকটিসগুলো তোমরা নিজেদের মধ্যে করো। এটা মোটামুটি তিনজন, প্রথমে যেটা দেখাবো তিনজন হলে হয়ে যাবে, তারপরে মোটামুটি 7 থেকে 8 জন লাগবে, 7 থেকে 8 জন লাগবে প্র্যাকটিসটা করার জন্য। তোমরা পাড়ার যে গেম খেলো তাদেরকে নিয়ে এই প্র্যাকটিসটা মোটামুটি 30 মিনিট প্র্যাকটিসটা করো। দেখবে যাদের চিপের প্রবলেম, লম্বা বল খেলার প্রবলেম, বা একটা স্ট্রাইকার তোমাকে বলটা নামিয়ে দিল, তোমার সেই বলটাকে তোমার লম্বা বল ফেলতে হবে, সেইগুলো করার জন্য এই প্র্যাকটিসটা করো, এতে তোমাদের উপকার হবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর আমার ভিডিওতে কতদিন ধরে দেখছি ভিউ হচ্ছে না, কী জন্য ভিউ হচ্ছে না সেটা একটু ব্যবস্থা করে দিও। কারণ তোমরা যখন আমার ভিডিওটাকে সামনে আগানোর চেষ্টা করবে তখন আমি তোমাদের ভিডিও দিতে, আমার একটা ভিডিও করতে মনোভাব জাগবে। কিন্তু আর আমার ভিডিও যদি কেউ না দেখে তখন আমার ভিডিও করতে ভালো লাগবে না। এই জন্য বলছি আমি যে ভিডিও করতে উৎসাহী করো এবং তোমাদের কী ধরনের ভিডিও লাগবে তোমরা বলো, আমরা তোমাদের সেই ধরনের ভিডিও করে দেওয়ার চেষ্টা করবো। প্র্যাকটিসটা করার জন্য তিনজন লাগবে, মাঝখানে যে থাকবে তার কাজ হচ্ছে শুধু বলটা নামিয়ে দেওয়া। অর্থাৎ যে লম্বা বলটা দুপাশে যে ম্যান থাকবে, যার কাছে বল যাবে সে বলটা আস্তে করে নামিয়ে দেবে মাঝের ম্যানটাকে, সেই বলটা তার সামনের ম্যানটাকে নামিয়ে দেবে। নামিয়ে দেওয়ার পরে সে লম্বা চিপ করবে, যে নামাচ্ছে সে দৌড়িয়ে গিয়ে আবার ওই ম্যানটা যে বলটা রিসিভ করছে সেই ম্যানটার কাছে দৌড়িয়ে চলে যাবে। এইভাবে করতে হবে এই প্র্যাকটিসটা। প্র্যাকটিসটা কীভাবে করছি দেখো, ফলো করো এবং করো। এই চিপ প্র্যাকটিসটা করার জন্য দুজন লাগবে, দুপাশে দুজন দাঁড়াবে, দাঁড়িয়ে এ পাশের থেকে লম্বা বল মারবে, ও পাশ থেকে লম্বা বল মারবে। এইভাবে কন্টিনিউ এইভাবে প্র্যাকটিসটা করবে, এইভাবে প্র্যাকটিসটা করতে থাকবে। দুজন দুজনকে লম্বা বল মারো, এভাবে মারতে মারতে দেখবে ম্যাচের মধ্যে তোমার পারফেকশন চলে আসবে। অর্থাৎ তুমি যদি ম্যাচের মধ্যে হট করে মারতে যাও তোমার পারফেকশন চলবে না, এদিক ওদিক চলে যাবে। এই জন্য দুজনা দুপাশে দাঁড়িয়ে নিয়ে লম্বা বল কন্টিনিউ মারতে থাকে, এতে তোমাদের সঠিক মাপটা চলে আসবে এবং ম্যাচের মধ্যে সঠিক হবে। এইভাবে তোমরা এই প্র্যাকটিসটা কন্টিনিউ করো, সপ্তাহে 2 থেকে 3 দিন এইভাবে এই প্র্যাকটিসটা করো, দেখবে তোমাদের চিপ ঠিক হয়ে গেছে।
সবসময় মনে রাখবে প্র্যাকটিসের বিকল্প কিছু হয় না। এই জন্য লম্বা বলগুলো তোমার ম্যাচের সময় অনেকে লম্বা বল মারতে পারে না, এইভাবে প্র্যাকটিস করলে পরে তাহলেই লম্বা বলগুলো মারতে পারবে। তুমি যত প্র্যাকটিস করবে তত ম্যাচের মধ্যে ভালো খেলবে, অর্থাৎ যত তুমি প্র্যাকটিস করবে ততই লম্বা বল তোমার ভালো হবে। এইভাবে প্র্যাকটিস করো।
Good ball.
এই প্র্যাকটিসটা করার জন্য নির্দিষ্ট আকারে একটা মাঠ করে নাও, চার কোনায় চারটি স্টিক পুঁতে নাও।
Yes, lovely. Go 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 go. চল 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 পেটো।
কি করবে, 1 নম্বর কর্নারে ম্যান দাঁড়াও আর 3 নম্বর কর্নারে ম্যান দাঁড়াও।
Good ball.
কি করবে, 1 নম্বর কর্নার থেকে বল 2 নম্বর কর্নারে টেনে নিয়ে গিয়ে 3 নম্বর কর্নারে লম্বা বল মারো। আবার 3 নম্বরের ম্যান বলটা রিসিভ করে 4 নম্বর কর্নারে বলটা টেনে নিয়ে আসবে, নিয়ে এসে সেখান থেকে চিপ করে 1 নম্বর কর্নারে বল ফেলবে। আর যখন 1 নম্বর কর্নারে বল ফেলবে, ওই ম্যানটা বল রিসিভ করে টেনে নিয়ে গিয়ে 2 নম্বর কর্নার পর্যন্ত টেনে নিয়ে গিয়ে একটা ইনসাইড মেরে লম্বা চিপ করবে। এইভাবে এই প্র্যাকটিসটা করতে থাকবে। অর্থাৎ তোমরা বোঝো, 1 নম্বর আর 3 নম্বরের ম্যান থাকবে, 2 নম্বর আর 4 নম্বরে কোনো ম্যান থাকবে না, কী করতে হবে, 1 নম্বর কর্নার থেকে বল টেনে নিয়ে গিয়ে 2 নম্বর কর্নার পর্যন্ত বল নিয়ে যেতে হবে। 2 নম্বর কর্নারে একটা ইনসাইড মেরে 3 নম্বর কর্নারে তোমাকে ম্যান দাঁড়িয়ে থাকবে, সেখানে লম্বা চিপ করতে হবে, লম্বা চিপ করতে হবে। সে বলটা রিসিভ করে সে আবার 3 নম্বর কর্নার থেকে 4 নম্বর কর্নারে বল টেনে নিয়ে ইনসাইড মেরে 4 নম্বর কর্নারে বল ফেলবে। সে রিসিভ করে আবার বলটা টেনে নিয়ে গিয়ে লম্বা বলটা মারবে। এইভাবে এই চিপ প্র্যাকটিসটা করবে। এতে দেখবে এই প্র্যাকটিসটা করলে তোমাদের অ্যাকুরেসি চলে আসবে, চিপের অ্যাকুরেসি চলে আসবে। কারণ যখন তুমি খেলার মধ্যে আসবে তখন তোমার একটা অ্যাকুরেসি দরকার, অর্থাৎ তুমি বল মারলে বাইরে চলে গেল, ম্যানটা পেলো না, সেই জন্য চলবে না। সেই জন্য এই বক্স প্র্যাকটিসটা করতে জরুরি। এইভাবে তোমরা এই প্র্যাকটিসটা করো, দেখবে ম্যাচের মধ্যে লম্বা বল মারা এবং লম্বা মারার যে দক্ষতা সেটা চলে আসবে। তোমরা কন্টিনিউ এইভাবে এই প্র্যাকটিসটা করতে থাকো, এতে তোমাদের লম্বা বল মারা এবং চিপ করাটা সহজেই তোমরা দক্ষতা অর্জন করবে। এইভাবে সাজিয়ে নিয়ে এইভাবে তোমরা প্র্যাকটিসটা করতে থাকো। আমরা প্র্যাকটিসগুলো কীভাবে করছি তোমরা দেখো এবং করো। যাদের লম্বা বল মারার প্রবণতা আছে, ম্যাচের মধ্যে দেখবে অনেকে লম্বা বল মারতে চায় না বা মারতে পারে না বা অ্যাকুরেসি হয় না, তাদের এইভাবে এই বক্স করে এইভাবে প্র্যাকটিসটা করো, তাদের সহজেই এই দক্ষতা চলে আসবে। অর্থাৎ এই প্র্যাকটিসটা কীভাবে করছি তোমরা দেখো এবং করো। এইভাবে এই প্র্যাকটিসটা করলে পরে তোমাদের যে লম্বা বল মারার প্রবণতা, জটিলতা সেটা কেটে যাবে। অনেকের জটিলতা আছে লম্বা বল মারার, এইভাবে প্র্যাকটিসটা করলে তাদের সে যে জটিলতাটা, পায়ের জটিলতাটা কেটে যাবে, অর্থাৎ তারা সহজেই বলটা মারতে পারবে ম্যাচের মধ্যে। এই প্র্যাকটিসগুলো তোমরা করো পাড়ার মাঠে এবং নিজেরা নিজেরা করার চেষ্টা করো, দেখবে তোমাদের সহজেই লম্বা বল মারার চলে আসবে। এইভাবে তোমরা প্র্যাকটিসটা করতে থাকো। তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, আমার প্র্যাকটিসগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও এবং তোমাদের বন্ধুদেরও দেখার জন্য বলো।